টি-20 বিশ্বকাপ গতকালকে শুরু হয়ে গেল। গতকালকে প্রথম দিনই তিনটা ম্যাচ হয়ে গেল এবং এই তিনটে ম্যাচ গুরুত্বপূর্ণ তিনটে ম্যাচ, এখানে আমাদের বাংলাদেশেরও থাকার কথা ছিল। কালকে উচ্ছ্বাসটা আমাদেরও থাকার কথা ছিল যে আমরাও বিশ্বকাপের প্রথম উদ্বোধনী ম্যাচ খেলতেছি এবং এই জিনিসটা, কিন্তু সেটা আমাদের আর হলো না। আমাদের সবই হলো, আমাদের আম্পায়ার ঠিকই বিশ্বকাপে আম্পায়ারিং করতেছে, আমাদের ধারাভাষ্যকার আতহার আলী খান সে ঠিকই বিশ্বকাপে ধারাভাষ্যকার দিবে এবং আমাদের এই বিশ্বকাপ বাংলাদেশে ঠিকই সম্প্রচার করা হচ্ছে, কিন্তু আমাদের আর কেবল হলোই না আমাদের বিশ্বকাপ খেলা। আচ্ছা, আমি বুঝলাম না, এই বিশ্বকাপ তো আমাদের বর্জন করেছি, এই বিশ্বকাপ আমাদের অনেক কিছু, অনেক ই, অনেক ই, এই কারণে আমরা খেলতে গেলাম না। আসলে লসটা হলো কার? এই যে সম্প্রচার হচ্ছে বাংলাদেশে বিশ্বকাপ, তাহলে এখানে দেখেন যে লসটা কার হলো? সম্প্রচার সত্ত্বেও বা কারো তো লস হলো না, লসটা হলো একমাত্র শুধু ক্রিকেটের, কেবল বাংলাদেশই খেলতে পারলো না। তো বাংলাদেশ যেহেতু খেলতে পারেনি, বাংলাদেশের চ্যানেলগুলোতে যেহেতু সম্প্রচার হচ্ছে, সেহেতু এই যে বিশ্বকাপ নিয়ে কথা বলার তো সরকার কোনোভাবে নিষেধ করেনি, কারণ যেহেতু সম্প্রচারই হয়ে যাচ্ছে, তো আমিও বিশ্বকাপ নিয়ে কথা বলতে পারি এবং আমি এই বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচ নিয়ে কথা বলবো আপনাদের সাথে। দেখুন, গতকালকে কিন্তু তিনটা ম্যাচ হয়েছে। তিনটা ম্যাচে পাকিস্তানের অবস্থা দেখেন, পাকিস্তান কিন্তু হেরে যাচ্ছিল, সেখান থেকে আবার কোনোভাবে জিতে আসছে। আচ্ছা, পাকিস্তান যদি হেরেই যেত তাহলে কি হতো? আর আপনি লিখে রাখেন, 15 তারিখ ভারত পাকিস্তান ম্যাচ খেলতেছে। আচ্ছা, আমার একটা কথা যে আমাদের সাংবাদিক ভাইয়েরা কিছু মানে এই যে ক্রিকেটকে তারা একদম একেবারে ভালোবেসেই করে যে বিশ্লেষণ করে তারা বিশ্বকাপের বিপক্ষে ছিল, খেলার বিপক্ষে, সেই ভাইয়েরা কি বলল যে পাকিস্তান আমাদের জন্য একটা মানে প্রত্যেকটা ম্যাচই জিতে তারা আমাদের উৎসর্গ করবে। আচ্ছা, গতকালকে কি মানে পাকিস্তান জেতার পর পাকিস্তানের যে ক্যাপ্টেন সালমান আলী আগা, তিনি কি কোথায়ও বাংলাদেশকে উৎসর্গ করছে ম্যাচ? করে নাই। বলছিলাম যে বাংলাদেশকে কখন উৎসর্গ করে না কেন? বাংলাদেশ কি মৃত বা বাংলাদেশ মরে গেছে তারা উৎসর্গ করবে? এই যে দেখেন কোথায় করলো। আমি বুঝলাম যে তারা আমাদের ভালোবাসে, তারাই এটা করবে। তো আপনারা হলুদ মিডিয়ায় আপনারা পুরো একেবারে ছড়িয়ে ছাপিয়ে দিয়েছেন, কিন্তু কাহিনী হলো যে কোথায়? কালকে তো দেখলাম না বাংলাদেশকে একবার মানে স্মরণ করতে যে এই ম্যাচটা বাংলাদেশের উৎসর্গ করলাম, তাও প্রথম ম্যাচ। এটা তো একদম উৎসর্গ করলে ভাই কোনটা করবেন আপনি? কি ওই বিশ্বকাপ পেয়ে তারপর উৎসর্গ করবেন? যখন আপনি উৎসর্গ করতে চান তাহলে তো এটাই করতে পারেন। যাই হোক, বাংলাদেশ মানে পাকিস্তান ঠিকই ভারত পাকিস্তান ম্যাচও খেলবে 15 তারিখ, আপনি লিখে রাখেন। এবং যদি কালকের ম্যাচটা হেরেই যেত পাকিস্তান, তাহলে কালকেই ঘোষণা আসতো যে তারা ভারত পাকিস্তান ম্যাচ খেলবে। এখন তারা বিবেচনায় রাখছে, কিন্তু 15 তারিখ আসছে ঠিকই দেখবেন যে মাঠে ভারত পাকিস্তান ম্যাচ গড়িয়ে যাচ্ছে। এখন পরবর্তী ম্যাচে আসি যে ভারতও কিন্তু কালকে আমেরিকার সাথে এক প্রকারে ঘোল খেয়ে জিতছে। কালকে একমাত্র একচেটিয়াভাবে জিতে গেছে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ওয়েস্ট ইন্ডিজের প্রতিপক্ষ আমাদের বাংলাদেশ থাকার কথা ছিল, কিন্তু সেখানে আমাদের নিরাপত্তাজনিত কারণে আমাদের সব চলে গেছে, কিন্তু খালি আমাদের ক্রিকেটাররাই যেতে পারলো না। তাদের নিরাপত্তা মানে এতটাই এতে। আর আমাদের কিছু পাক ক্রিকেট সাংবাদিক আছে বাংলাদেশে, যারা মানে ক্রিকেটকে এত বিভাবে উপস্থাপন করে যে তারাই ক্রিকেটের রাজা, আর কেউ না। তো এই যে এদের কারণে আজকে এই অবস্থা। আর কি বলবো, সবই হচ্ছে বিশ্বকাপে। বাংলাদেশ থেকে আম্পায়ার পর্যন্ত থাকছে, ধারাভাষ্যকার আগের দিন পর্যন্ত, আগের দিনে তাকে ডেকে নিয়ে গেছে, কই তাদের নিষেধাজ্ঞা কেন দিলেন না? অথচ আমাদের ক্রিকেটাররা কিন্তু ক্রিকেট খেলতে চেয়েছে, তাদের দেওয়া হয়নি। দেখি আমাদের ওই যে ভাই ব্রাদার যারা আছে এতদিন খালি এখনও তারা বলে যাচ্ছে যে ইতে এইসব মানে, আর এদের কি বলবো, এদের কারণে একদিন ক্রিকেট ধ্বংস হবে। এরাই আবার উল্টোভাবে বলবে, এই ক্রিকেটকে বলছিলাম যে এই হবে না, এই হবে। ওই যে কিছু কিছু সাংবাদিকদের এখন দেখতেছি যে তারা আবার তাদের ভেষ পাল্টিয়ে ফেলছে, যখন তারা বিসিবিতেও জায়গা পাচ্ছে না। তাই তো এক্স্যাক্টলি ভাই, আবেগ দিয়ে কাজ হয় না। আবেগ দিয়ে আপনারা এই দেশে 20 কোটি মানুষের আবেগকে নিয়ে খেলছেন, এই আবেগ কোনোদিন ক্ষমা করবে না। যেমন গণতন্ত্রকে ধ্বংস করার জন্য হিটলার, চেঙ্গিস খানকে কেউ কোনোদিন ক্ষমা করেনি, তেমনি ক্রিকেটকে ধ্বংস করার জন্য আপনাদেরও কোনোদিন কেউ ক্ষমা করবে না, লিখে রাখেন। আর হ্যাঁ, আমি আপনাদের সাথে কম বেশি পারি ক্রিকেটের বিশ্বকাপে যে কয়দিনই চলতেছে প্রত্যেক দিনই এক একটা ছোটোখাটো যতটুকুই পারি আমি আপডেট দিব, কিংবা আমি এ বিষয় নিয়ে কথা বলবো। তো গতকালকের যেহেতু বিশ্বকাপ শুরু হয়ে গেছে, গতকালকে আমি একটু ব্যস্ত ছিলাম, তো এই কারণে গতকালকের ম্যাচ নিয়ে ওরকম চুলছেড়া বিশ্লেষণ করতে এখন চাচ্ছি না, কারণ ওটা আপনারা সবাই কম বেশি এগুলো নিয়ে বিশ্লেষণ শুনেছেন বাড়িতে। তাই আসলে আজকে যে ম্যাচগুলো আছে সেগুলো নিয়ে আজকে রাতে বিশ্লেষণ করব, তো সেটার জন্য অপেক্ষায় থাকেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে অবশ্যই উৎসাহ দিবেন। ভালো থাকবেন।